সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ এই বইটি থেকে তোমাদের যে নমুনা প্রশ্নটি আছে সেই প্রশ্ন কাঠামোটি দেখব, যে তোমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন কাঠামো কিভাবে আসবে, যে তোমাদের এই পরীক্ষার মধ্যে যে প্রশ্নের পূর্ণমান থাকবে একশো, সময় থাকবে তিন ঘন্টা, আর বহু নির্বাচনী প্রশ্নে থাকবে হচ্ছে তিরিশ মিনিট, তিরিশটি প্রশ্ন থাকবে। এখানে তোমাদের প্রশ্ন কাঠামোটি দেখে নিতে পারো যে প্রশ্নটি কিভাবে আসবে। তারপর হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, এই পনেরোটির মধ্যে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই দশটির মান হবে তোমাদের এই বিশ, একটি হচ্ছে দুই করে। তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল, এখানে তোমাদের সৃজনশীল থাকবে হচ্ছে আটটি, এই আটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল দিতে হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ এই প্রশ্ন কাঠামোটি দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।